আসসালামু আলাইকুম গাইজ, আমরা চলে আসছি আমাদের আজকে গ্র্যান্ড ফাইনালের প্রথম ম্যাচে। প্রথম দিক আমরা প্রথমে ম্যাচে স্টার্ট করতে চেয়েছিলাম তিনটা কারেক্ট তিনটায়, কিন্তু কিছু প্রবলেমের কারণে প্লাস প্লেয়ারদের সমস্যার কারণে আমরা একটু ডিলে করেছি। তিনটা বিশ মিনিট আমরা ম্যাচ স্টার্ট করে দিয়েছি। আজকের ম্যাচ হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, কেননা এইটার উপর ডিপেন্ড করবে গ্র্যান্ড ফাইনাল এবং এইটার উপর ডিপেন্ড করবে ফাইনালের ম্যাচগুলো। যদি আমরা দেখি অথবা যদি আমরা লক্ষ্য করি, আমাদের প্রথমে রয়েছে টিম Buanx clan, যারা অলরেডি একশো বারো পয়েন্টের মাধ্যমে কোয়ালিফাই করেছে। এরপর রয়েছে দুই নম্বরে লোনা স্টার্কস, যারা ছয়টি ম্যাচের মাঝে এক একষট্টিতে কিল কনফার্ম করেছে এবং একশো পয়েন্ট একশো পয়েন্ট কোয়ালিফাই করেছে। এবং তিন নম্বরে রয়েছে ড্রাগন ইউনাইটেড। ড্রাগন ইউনাইটেড ছটি ম্যাচে কোনো বুয়া সিকিউর করতে পারেনি, তবে চুয়ান্নটি কিল কনফার্ম করেছে। চুয়ান্নটি কিলের মাধ্যমে তারা একানব্বই পয়েন্টে কোয়ালিফাই করেছে। চার নম্বরে রয়েছে team D T R esports. D T R ই স্পোর্টসও বেশ ভালো গেম প্লে এখানে দেখিয়েছে। তারা ছয়টি ম্যাচে একটি বুয়া সিকিউর করেছে এবং পঞ্চাশটি কিলের মাধ্যমে সাতানব্বই পয়েন্টে তারা এখানে সিকিউর করেছে। এবং আমাদের আমরা যদি দেখি পাঁচ নম্বরে রয়েছে team B D C, team B D champion যাকে বলা হয়। টিম বিডি চ্যাম্পিয়ন ছয়টি ম্যাচের মাঝে দুইটি বুয়া সিকিউর করেছে এবং চৌত্রিশটি কিলের মাধ্যমে তাদের প্লেসমেন্ট পয়েন্ট সাতাইশ, একষট্টি পয়েন্ট সিকিউর করেছে। কিন্তু তাদের একটি পয়েন্ট এইখানে মাইনাস যাওয়ার অন্যতম কারণ, সরি তাদের পাঁচটি পয়েন্ট মাইনাস দেওয়া করে দেওয়া হয়েছে, কারণ তারা শুরুতেই গাড়ি দিয়ে ধাক্কা দিয়েছিল। আমাদের রুলস ছিল যে যদি গাড়ি দিয়ে কাউকে ধাক্কা দেওয়া হয় বা কোনো টিমকে ধাক্কা দেওয়া হয়, তো সেক্ষেত্রে পাঁচ মাইনাস করে দেওয়া হবে। এই জন্য তাদের পাঁচ মাইনাস করে দেওয়া হয়েছে। এরপরে রয়েছে ছয় নম্বরের টিম ইএসপি। আমরা যদি টিম ইএসপি একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো টিম ইএসপি চারটে প্লেয়ার অ্যালাইভ, তারা নেমেছে।
স্যান্তোস, তারা নেমেছে স্যান্তোসার দিকে। তারা সাতাইশটি কিলের মাধ্যমে একটি বুয়া সিকিউর করে ছাপ্পান্ন পয়েন্টে কোয়ালিফাই করেছে। এবং সাত নম্বরে রয়েছে টিম রেভলিউশন, যারা যারা অলরেডি স্যান্তোসার যারা ক্যাপ্টেনও রয়েছে এবং কোনো বুইয়া সিকিউর না করে একত্রিশ পয়েন্ট একত্রিশটি কিল এবং একুশটি প্লেসমেন্ট পয়েন্টের মাধ্যমে বাউন্ন পয়েন্ট সিকিউর করে নিজেদের ফাইনাল স্ট্যান্ডিং সিকিউর করেছে। এবং আট নম্বরে রয়েছে টিম আকাতসুকি, যারা দুর্দান্ত খেলা দিয়েছে। প্রথম তিনটি ম্যাচ তারা সেকেন্ডের প্রথম তিনটি ম্যাচ তারা খেলতে পারেনি। পরের তৃতীয় দিনের তিন ম্যাচে তারা একত্রিশটি কিল এবং সরি চৌত্রিশটি কিল এবং সতেরোটি প্লেসমেন্ট পয়েন্টে একান্ন পয়েন্টে তারা এইখানে সিকিউর করেছে নিজেদের প্লেসমেন্ট। কিন্তু আমরা তাদের অবস্থা শোচনীয় দেখতে পাচ্ছি, তিনটি প্লেয়ার লুজ করেছে এবং লাস্ট প্লেয়ার লাইভ এবং লাস্ট প্লেয়ারকে এখানে ওয়াইপ আউট করে দেওয়া হয়েছে টিম বুনাক্সের হাত ধরে। আমরা আট নম্বর টিম তথা টিম আকাতসুকিকে এত দ্রুত ওয়াইপ আউট হতে দেখবো আমরা সেটা কল্পনা করিনি, কিন্তু এখানে আমরা একটু ভিন্ন দেখতে পেলাম। টিম নয় নম্বরে রয়েছে the Wolf, যারা একটি বুয়া সিকিউর করে বাইশটি কিল এর মাধ্যমে একান্ন পয়েন্টে সিকিউর করে নিয়েছে এবং অলরেডি ফাইটে রয়েছে, একটি প্লেয়ার তাদের নকডাউন করে দেওয়া হয়েছে, কিন্তু রিভাইভ দিয়ে দেওয়া হবে, কিন্তু রিভাইভ দেওয়ার সুযোগ পায়নি। দুটি প্লেয়ার ডাউন অলরেডি, তাদের পক্ষ থেকে একটি প্লেয়ারকে নকডাউন করে দেওয়া হয়েছে, তাদের প্লেয়ারগুলোকে রিভাইভ দিয়ে দেওয়া হবে। এই যাত্রায় হয়তো তারা এখানে ভালো একটি সুযোগ পাবে। আমরা দশ নম্বরে যদি দেখি, দশ নম্বর রয়েছে আরপিএইচ কে। আরপিএইচ কে গত প্রথম দিনে তত একটা ভালো পারফরমেন্স না দেখাতে পারলেও তৃতীয় দিনে তারা কিন্তু বেশ ভালো পারফরমেন্স দেখিয়েছে। তারা একটি স্থানে হোল্ড করে পরপর দুটি বুইয়া সিকিউর করেছে এবং দশটি কিলের মাধ্যমে আটচল্লিশ পয়েন্টে এখানে সিকিউর করে নিয়েছে তাদের প্লেসমেন্ট দশ। এবং এগারো নম্বরে রয়েছে টিম বিডিএক্স যারা প্রথম দিকে তত একটা ভালো খেলতে পারেনি, তবে দ্বিতীয় দিন তাদের কামব্যাক ছিল দেখার মতো, দারুণ কামব্যাক। এই দিক থেকে আমরা দেখতে পাচ্ছি বারো নম্বরে আরডিপি নাভের অলরেডি তাদের সকল প্লেয়ারগুলোকে রুলস লুজ করেছে এবং ইতিমধ্যে আমরা যদি দেখি টিম বিডিএক্স এর সাথে ফাইট চলছে, তাদের সাথে অলরেডি একটি প্লেয়ারকে নক করে দেওয়া হয়েছে, তাদের রিভাইভ করার চেষ্টা চালানো হবে হয়তো, কিন্তু এই যাত্রায় রিভাইভ করতে পারবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। রিভাইভ করে দেওয়া হয়েছে। লঞ্চ প্যাডের একটি ব্যবহার, এখান থেকে নিজেকে সরিয়ে নেওয়া তো অনেক বড় ভালো একটি ব্যাপার মনে করছেন। পিছন দিক থেকে একে একে তারা তিনটি প্লেয়ার লুজ করে নিয়েছেন এবং পিছনে এসে তাদেরকে রিকল করে নেওয়া হবে। রিকল করে নেওয়াটা তাদের জন্য একটি ভালো ডিসিশন ছিল। এই রোটেশন আমরা দেখতে পেয়েছি। অপর দিক থেকে আমরা যদি দেখতে পাই টিম the Wolf ইতিমধ্যে ওয়াইপড আউট হয়ে গিয়েছে। এই দিক থেকে টিম বোনাক্স বেশ ভালো রকমের রাশ করেই খেলার চেষ্টা চালাচ্ছে, অ্যাগ্রেসিভ মোড়ে অ্যাগ্রেশন দেখিয়ে। অপরদিকে আমরা যদি দেখতে পাই টিম লোনা স্টার্কসের সাথে খুব শীঘ্রই হয়তো আমরা একটি ফাইট দেখতে পাবো। টিম বোনাক্সের সাথে টিম লোনা স্টার্কসের খুব শীঘ্রই একটি ফাইট আমরা দেখতে পাবো। টিম লোনা স্টার্কস ওপর দিকে রয়েছে এবং তাদের সামনেই টিম বোনাক্সের প্লেয়ার রয়েছে। টিম বোনাক্স অলরেডি একটি প্লেয়ারকে স্পট করে নিয়েছে এবং তাদেরকে এখান থেকে নকডাউন করে দেওয়া হবে। টিম লোনা স্টার্কস অলরেডি একটি প্লেয়ার লুজ করেছে, তাদের এখানে লঞ্চ প্যাড মেরে ঢোকার চেষ্টা চালাচ্ছে টিম বোনাক্স, কিন্তু টিম বোনাক্স যতক্ষণে তাদেরকে রাশ দেওয়ার চেষ্টা চালাবে ততক্ষণে টিম লোনা স্টার্কসের একটি প্লেয়ার এখান থেকে লঞ্চ প্যাড মেরে নিজেকে সরিয়ে নিয়েছে বোধহয়। না, তিনটে প্লেয়ারই তারা এইখানে রয়েছে এবং পিছন থেকে একটি প্লেয়ারকে ডাউন করে দেওয়া হয়েছে এবং আরও দুটি প্লেয়ার তাদের বেঁচে আছে, কিন্তু একটি প্লেয়ারের হেলথ খুবই পিছন থেকে আবারও তাকে একটি প্লেয়ার নকডাউন করে দেওয়া হয়েছে, মানে লাস্ট প্লেয়ার। এবং এইখানে এই যাত্রায় টিম লোনা স্টার্কসকে ওয়াইপড আউট হতে হবে টিম বোনাক্সের হাত ধরে। আমরা যদি দেখতে পাই টিম লোনা টিম বোনাক্স অলরেডি আবারও আরেকটি প্লেয়ারের সাথে অথবা আরেকটি টিমের সাথে ফাইটে জড়িয়েছে।
উপর দিক থেকে team B D team D T R esports তাদের ফাইটে জড়িয়েছে টিম বোনাক্সের সাথে। টিম বোনাক্স এইখানে কিন্তু সে রকম একটি গেম প্লে দিয়েছে, তবে টিম বোনাক্স আদৌ কি এখানে গেম প্লে দিয়ে ভালো একটি প্লেসমেন্ট বের করতে পারবে কিনা সেটা একটা ব্যাপার। টিম ডিটিআর স্পোর্টস অলরেডি একটি প্লেয়ার নকডাউন করে দেওয়া হয়েছিল, কিন্তু এই যাত্রায় তাকে রিভাইভ দিয়ে দেওয়া হয়েছে। অপর দিক থেকে স্নাইপারের চার্জ এবং টিম বোনাক্সের একটি প্লেয়ারকে নকডাউন করে দেওয়া হয়েছে এবং তাকে রিভাইভ করে দেওয়া হবে আমরা দেখতে পাচ্ছি। উপর থেকে স্কাইলারের চার্জ, হাড্ডাহাড্ডি লড়াই চলছে এখানে আমরা যদি দেখতে পাই টিম বোনাক্স এবং টিম ডিটিআর স্পোর্টসের মাঝে। উভয় দলেরই চারটে প্লেয়ার করে অ্যালাইভ। না, আমরা যদি একটু দেখতে পাই টিম বোনাক্সের হাতে ম্যান পাওয়ার বেশি, টিম বোনাক্সের চারটে প্লেয়ার অ্যালাইভ, তবে লঞ্চ প্যাডের একটি ভালো ব্যবহার এইখানে এবং একটি প্লেয়ারকে ডাউন, দুটি প্লেয়ারকে ডাউন করে দেওয়া হবে। অলরেডি দুটি প্লেয়ার লুজ করে নিয়েছে টিম বোনাক্স, কিন্তু লঞ্চ প্যাডের ব্যবহার এইখানে তাদের এটা কোন ধরনের লঞ্চ প্যাড ব্যবহার হলো সেটা আমি বুঝতে পারলাম না। এটা এটা তাদেরকে খুব বড় খুব ভোগান্তিতে ফেলবে। কিন্তু এইখানে আমরা যদি একটু দেখতে পাই টিম বোনাক্সের প্রথম প্লেয়ার, এক নম্বর প্লেয়ার, তিনি নিজেকে সরিয়ে নিয়েছেন এবং আশা করছি তিনি তার সকল প্লেয়ারগুলোকে রিকল করে নেবেন। টিম ডিটিআর ই স্পোর্টসও তাদের নিজেদের দুটি প্লেয়ারকে লুজ করেছে এবং একটি প্লেয়ার একটি প্লেয়ার তাদের তার প্রান্তেই রয়েছে। টিম বোনাক্স তার প্লেয়ারদেরকে রিকল করে নেওয়ার সুযোগ পেয়েছে। আমরা যদি দেখতে পাই টিম ড্রাগন ইউনাইটেড এখন পর্যন্ত কোনো ফাইটে জড়ায়নি। অপরদিকে আমরা যদি দেখি টিম বিডিসি তাদের ছয়টি কিলের মাধ্যমে বেশ ভালো রকমের ডমিনেট করে খেলার চেষ্টা চালাচ্ছে। তাদের সাথে খুব শীঘ্রই আর আমরা দেখতে পাবো বোনাক্সের ফাইট। অপরদিকে আমরা যদি দেখতে পাই টিম ডিটিআর ই স্পোর্টস নিজেদের একটি প্লেয়ারকে রিকল করে নিয়েছে, কিন্তু আরও একটি প্লেয়ারকে রিকল করতে হবে তাদের। অপরদিক থেকে টিম ডিটিআর ই স্পোর্টসের নেহাল ভাইকে আমরা দেখতে পাচ্ছি জোনে মুভ করতে। জোন সার্কেল যদি আমরা একটু লক্ষ্য করি, জোন সার্কেলও খুব ভালো রকম তাদেরকে প্রেসারে রাখবে। টিম লোনা স্টার্সের সাথে আবারও ফাইটে জড়িয়েছে। টিম লোনা স্টার্সের দুটি, সরি টিম বোনাক্সের।